আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ রংপুর রাইডার্সের জয়রথ যাতে থামছেই না, থামার নাম নিচ্ছে না। টানা আট ম্যাচের আটটিতে জয়, এই ধরনের একটানা বিপিএল এ আট জয় এর আগে কোনো দলের হয়েছে কিনা মনে হচ্ছে না আমার, যদি হয়ে থাকেও সেটি আমার মনে নেই। রংপুর রাইডার্স যেভাবে তারা এগিয়ে যাচ্ছে আট ম্যাচে আট জয় নিয়ে, তাদেরকে হারানোটা এখন প্রায় অসম্ভবের কাতারে চলে যাচ্ছে। কারণ আজকের যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে রংপুর এবং চিটাগং, সেখানে কিন্তু রংপুরের যখন ব্যাট করছিল তাদের অবস্থা কিন্তু একদম ভালো ছিল না। প্রথম ছয় ওভার মাত্র খুব সম্ভবত একত্রিশ রান করেছে, পরবর্তীতে লাস্টের মাঝখানের মিডল ওভারে তারা তিয়াত্তর রান করেছে এবং শেষের পাঁচ ওভারে তারা ষাট রানের একটা দুর্দান্ত একটা স্প্যান করেছে। এর মধ্যে কিন্তু আঠাশ বলে উনষাট রানের খুশদিল শাহর সেই নকটাই মূলত পার্থক্য করে দিয়েছে তাদের এতগুলো রান জড়ো করতে। অন্যদিকে চিটাগং কিংস তাদের কম্বিনেশন আজকে চেঞ্জ করেছে, সেই কম্বিনেশনে তারা আসলে জয়লাভ করতে পারেনি। আর নয়তো চিটাগং কিংস আজকে জয়লাভ করলে তাদেরও টানা পাঁচ ম্যাচে পাঁচ জয় হতো। এখন যদি আমরা একটু পয়েন্ট টেবিলটা দেখি, পয়েন্ট টেবিলে এক নম্বরে আছে রংপুর রাইডার্স আট ম্যাচে আট জয় নিয়ে ষোলো পয়েন্ট তাদের। দুই নম্বরে আছে ফরচুন বরিশাল ছয় ম্যাচে চার জয় নিয়ে আট পয়েন্ট তাদের। তিন নম্বর পজিশনে আছে চিটাগং কিংস, তারা ছয় ম্যাচে চার জয় আট পয়েন্ট। তারপর চার নম্বর পজিশনে আছে দুর্বার রাজশাহী, তাদের সাত ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট। পাঁচ নম্বর পাঁচ নম্বর পজিশনে আছে খুলনা টাইগার্স, তারা ছয় ম্যাচে দুই জয় নিয়ে তাদের চার পয়েন্ট। এবং ছয় নম্বর পজিশনে আছে সিলেট স্ট্রাইকার্স, তাদের সাত ম্যাচে দুই জয় নিয়ে চার পয়েন্ট। এবং সর্বনিম্ন তলানিতে আছে ঢাকা ক্যাপিটালস, তাদের আট ম্যাচ খেলে এক জয় সাত পরাজয়, তাদের মাত্র দুই পয়েন্ট। এখন এমন অবস্থাতে কিন্তু খুব বাজে একটা অবস্থাতে আছে সিলেট স্ট্রাইকার্স। ঢাকা ক্যাপিটালসের তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারবে না বললেই চলে। এখান থেকে আসলে তাদের যে হাতে যে চারটি ম্যাচ বাকি আছে, চার ম্যাচের চারটিতে জয়লাভ করতে হবে, তারপরও তাদের যাওয়ার কোনো চান্স আমি এমন অবস্থায় দেখছি না। সিলেট স্ট্রাইকার্স যারা তাদের থেকে একটি ম্যাচ কম খেলেছে এবং একটি ম্যাচ বেশিতে জয়লাভ করেছে, অর্থাৎ সাত ম্যাচে দুটিতে জয়লাভ করেছে, পাঁচটিতে হেরেছে, তাদেরও হাতে যে পাঁচটি ম্যাচ আছে, পাঁচ ম্যাচের মধ্যে তাদের কমপক্ষে চারটিতে জয়লাভ করতে হবে। কমপক্ষে ছয় জয় না নিলে আসলে প্লে অফে এখানে কোয়ালিফাই করাটা খুব টাফ হয়ে যাবে। পাঁচ জয় নিলে তারা ওঠাটা সহজ হয়ে যাবে, মানে পাঁচ ম্যাচে পাঁচটিতে জয়লাভ করতে হবে, এরকম একটা অবস্থা। কমপক্ষে চারটিতে জয়লাভ করতে হবে সিলেটের জন্য। সিলেট খুবই একটা টাফ অবস্থাতে আছে, প্রায় টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা সিলেটের। খুলনা টাইগার্স তারা পাঁচ নম্বর পজিশনে আছে, ছয় ম্যাচে দুই জয় চার পরাজয় নিয়ে, তাদের হাতে ছয়টি ম্যাচ আছে, ছয় ম্যাচের কমপক্ষে চারটিতে জয়লাভ করতে হবে। তারপর তাকে থাকতে অন্য দলগুলোর দিকে। তারপর যদি আমরা চার নম্বর পজিশনে থাকা দুর্বার রাজশাহীর দিকে তাকাই, দুর্বার রাজশাহী তাদের পেমেন্ট এসেছিল গতকাল পর্যন্ত, তারা আজকের ম্যাচের আগে কিন্তু পেমেন্ট পেয়েছে। তারা দুর্বার রাজশাহী দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছে সিলেট স্ট্রাইকার্সের এগেনস্টে, সেখানে কিন্তু পার্থক্যটা করে দিয়েছে। দুই দলের দুর্বার রাজশাহী সিলেটের কিন্তু এক সমান ছিল, অর্থাৎ ছয় ম্যাচে দুই জয় নিয়ে, কিন্তু আজকের ম্যাচে দুর্বার রাজশাহী ম্যাচটি জেতাতে কিন্তু তারা একটু এগিয়ে গেল আর সিলেট স্ট্রাইকার্স একটু পিছিয়ে গেল। সিলেট স্ট্রাইকার্স একটু না অনেকাংশে পিছিয়ে গেছে আর দুর্বার রাজশাহী একটু এগিয়ে গেছে। সাত ম্যাচে তাদের তিন জয়। এখন তাদের হাতে যে পাঁচটি ম্যাচ আছে, পাঁচ ম্যাচের চারটিতে জয়লাভ করলে তারা কনফার্ম উঠে যাবে। তিনটিতে জয়লাভ করলে ওঠা সম্ভব, তবে সেটাও খুব টাফ হয়ে যাবে যদি অন্যান্য দলগুলো যদি এরকম সেম অবস্থা হয়ে যায় যে ছয় ম্যাচ করে যদি অনেকগুলো দলের হয়ে যায়। তারপর আমরা যদি তিন নম্বর পজিশনে থাকা চিটাগং কিংস এবং দুই নম্বর পজিশনে থাকা ফরচুন বরিশাল দুইটা দলে দেখি, দুই দলই কিন্তু সমান পরিমাণ ম্যাচ খেলেছে, এর মধ্যে ছয় ম্যাচে চারটি করে জয় দুই দলেরই। এই দুই দল প্লে অফের রেসে রংপুরের রংপুর তো কোয়ালিফাই করে ফেলেছে অনেক আগে, আমি গত ভিডিওতে বলেছিলাম যে সাত ম্যাচে সাত জয় নিয়ে তারা কোয়ালিফাই করে ফেলেছে। এখন তারা যত বেশি ম্যাচ জয়লাভ করতে পারে প্রথম প্রথম পজিশনে থাকার জন্য সেটা তারা চালিয়ে যাবে। কিন্তু চিটাগং এবং বরিশাল এই দুইটা দল কিন্তু প্লে অফের রেসে এখনও আছে। এর মধ্যে এখন আছে বলতে কি তারা অনেকাংশে এগিয়ে আছে, কারণ ছয় ম্যাচে চারটি জয় তারা এত এতক্ষণে জয়লাভ করে ফেলেছে। এখন ফরচুন বরিশাল এবং এই চিটাগং কিংস এই দুই দলের ক্ষেত্রে কিন্তু তাদের হাতে ছয়টি করে ম্যাচ আছে, ছয় ম্যাচের মধ্যে তাদের কমপক্ষে তিনটি ম্যাচ জয়লাভ করলে তারা উঠে যাবে। সেক্ষেত্রে তাদের কাছে কিন্তু অনেক ভালো একটা চান্স আছে। এখনও যদি এই অবস্থা থেকে আমরা যদি তাকিয়ে দেখি যে ধরলাম যে আমরা প্লে অফ তো রংপুর কনফার্ম হয়ে গেছে, চূড়ান্ত হয়ে গেছে, বাকি দলগুলোর মধ্যে কোন তিনটি দল কোয়ালিফাই করবে সেই হিসাব করলে প্রথম নাম প্রথম যে দুইটা নাম আসবে সেগুলো আসবে ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস। এর মধ্যে ফরচুন বরিশাল চিটাগং কিংস ছয় ম্যাচে চারটি জয়, তারপর হাতে তাদের আরও ছয়টি করে ম্যাচ রয়েছে, সেখানে তিনটি জয়লাভ করলে তারা উঠে যাবে। তাই তাদের কাছে ভালো চান্স আছে ছয় ম্যাচের মধ্যে কমপক্ষে অর্ধেক তো তিন ম্যাচ তো তারা জয়লাভ করা তাদের উচিত এবং তারা পারবে বলেও মনে হচ্ছে। সমস্যাটা হচ্ছে বিশেষ করে এই খুলনা টাইগার্স, দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্সের দিকে, যার মধ্যে দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্স কিছুটা এগিয়ে আছে, কারণ দুর্বার রাজশাহী সাত ম্যাচে তিনটিতে জয়লাভ করেছে, তাদের হাতে এখনো পাঁচটি ম্যাচ আছে, পাঁচ ম্যাচের মধ্যে তাদের কমপক্ষে তিনটিতে জয়লাভ করতে হবে, চারটি জয়লাভ করলে কনফার্ম তারা উঠে যাবে। আর খুলনা টাইগার্স ছয় ম্যাচে দুটিতে জয়লাভ করেছে, তাদের হাতে ছয় ম্যাচ আছে, ছয় ম্যাচের মধ্যে তাদের পাঁচটিতে জয়লাভ করতে হবে আর কমপক্ষে চারটিতে জয়লাভ করা তাদের লাগবে। এই দুই দলের কিন্তু একটা ভালো চান্স আছে। কিন্তু সিলেট স্ট্রাইকার্সের কথা যেটা শুরুতে বললাম, সাত ম্যাচে মাত্র দুই জয়, এখন হাতে পাঁচ ম্যাচ আছে, পাঁচ ম্যাচের মধ্যে কমপক্ষে চারটিতে জয়লাভ করতে হবে, ভেরি ভেরি টাফ এটা জয়লাভ করা। আর ঢাকা ক্যাপিটালস তো প্রায় টুর্নামেন্ট ছিটকে গেছে, অফিসিয়াল ঘোষণা আসা বাকি, আট ম্যাচে মাত্র এক জয়, তাদের হাতে চার ম্যাচ আছে, চার ম্যাচে চারটিতে জয়লাভ করতে হবে, তারপরও সম্ভব হবে বলে আমার মনে হয় না যে ঢাকা ক্যাপিটালস উঠতে পারবে। এখন দুর্বার রাজশাহী যেই দলকে নিয়ে অনেক বেশি সমালোচনা ছিল টুর্নামেন্টের আগে থেকে, প্লাস টুর্নামেন্ট চলাকালীন তাদের পারফরমেন্স, তাদের বিদেশি ক্রিকেটার না থাকা থাকা না থাকা নিয়ে, তারা কিন্তু আজকের ম্যাচে প্রথমবার এবারের বিপিএলে চারজন বিদেশি প্লেয়ার নিয়ে খেলেছে। তারা হচ্ছে মার্ক দেয়াল, তারপর আফতাব আলম, আরও দুজন লোক বিদেশি ছিল আগে থেকে, রায়ান বাল এবং মোহাম্মদ হারিস। এর মধ্যে মোহাম্মদ হারিস পারফর্ম করতে পারছে না, রায়াল রায়ান বাল মোটামুটি অন অ্যান্ড অফ পারফর্ম করছে। আর নতুন দুজন দুজনের মধ্যে মার্ক দেয়াল মনে হয় এক ওভার বল করে একটু শিকার করেছে, আর আরেকজন আফতাব আলমও মোটামুটি ভালো বল করেছে। এর মধ্যে আমি আমার একটা জিনিস কারেকশন করতে চাই, আমি আমার গত ভিডিওতে যে সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী স্কোয়াডের মধ্যে বিদেশি ক্রিকেটারের জায়গায় তার আমি বলতে চেয়েছিলাম মার্ক দেয়াল একাদশে আসতে পারে, আমি ভুলে রায়াদ আমরিদ বলে ফেলেছিলাম। যারা ভিডিওটা দেখেছেন তাদের জন্য এই কারেকশনটা, যে ওখানে ভুলবশত আমি রায়াদ আমরিদ বলেছিলাম, বলতে চাচ্ছিলাম আমি যে মার্ক দেয়াল একাদশে আসবে। তো তারা যেহেতু প্রথমবার এই তাদের একটা কম্বিনেশন ফিরে পেল এবং কম্বিনে চারজন বিদেশি নিয়ে খেললো এবং আজকের ম্যাচটি জয়লাভ করলো, আশা করবো যে দুর্বার রাজশাহী আরও কিছু ফাইট দিবে। আর আমি এটাও চাইবো যে সিলেট স্ট্রাইকার্স আরও কিছু ম্যাচ জয়লাভ করুক। খুলনা টাইগার্স, সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী এই তিন দল যত একটা ফাইট দিলে দেখা যাচ্ছে কি অনেক সময় দেখা যায় যে টুর্নামেন্টের প্রায় মাঝপথেই মোটামুটি শিওর হয় যে কোন চারটি দল উঠবে। আমি চাচ্ছি যে টুর্নামেন্টের একদম বিয়াল্লিশতম ম্যাচ, অর্থাৎ প্রথম রাউন্ডে বিয়াল্লিশতম ম্যাচ পর্যন্ত যাতে একদম ফাইনাল না হয়ে যায় কোন চারটি দল কোয়ালিফাই করবে। একটি দল রংপুর তো কোয়ালিফাই করে ফেলেছে, আর ফরচুন বরিশাল এবং চিটাগং কিংস তাদের জন্য সহজ হয়ে গেছে ছয় ম্যাচে চার জয়। এখন দেখার বিষয় বাকি দলগুলো যারা আসলে পিছিয়ে পিছিয়ে পড়েছে তারা কীরকম করে এবং খুলনা টাইগার্স, দুর্বার এফসি এবং সিলেট স্ট্রাইকার্স এই প্লে অফের রেসে ফিরে আসার জন্য তারা কী ধরনের পদক্ষেপ নেয় তাদের টিমগুলোকে রিগ্রুপ করতে। আর রংপুর রাইডার্স যারা আট ম্যাচে আটটিতে জয়লাভ করেছে তাদের জন্য অভিনন্দন। আবার তাদের জন্য একটা শঙ্কারও কারণ আছে। আমরা কিন্তু রিসেন্টলি এনসিএল টি টোয়েন্টি লিগে দেখেছিলাম প্রথম রাউন্ডের সাত ম্যাচে সাতটিতে জয়লাভ করেছিল ঢাকা মেট্রো। পরবর্তীতে তারা প্লে অফে গিয়ে তারা রংপুর ডিভিশনের কাছে একটি ম্যাচ হারে, পরবর্তীতে আরেক দলের সাথে জয়লাভ করে তারা ফাইনাল উঠে ফাইনালে উঠে কিন্তু তারা আবার রংপুর ডিভিশনের কাছে হেরে যায়। টানা সাত ম্যাচ জয়ের পর কিন্তু তারা পরবর্তীতে প্লে অফ এবং ফাইনাল মিলিয়ে তিন ম্যাচ খেলে একটিতে জয়লাভ করেছে, দুইটিতে হেরে তারা ফাইনালে চ্যাম্পিয়ন হতে পারেনি। রংপুর রাইডার্সের ক্ষেত্রে এটা হবে কিনা? রংপুর রাইডার্স শুধুমাত্র এখানে যা টানা আট ম্যাচ জিতেছে এরকম না, গ্লোবাল সুপার লিগের সর্বশেষ তিনটি ম্যাচ জিতে এসেছে, টানা এগারো ম্যাচ যাবত রংপুর রাইডার্স জয়ের উপরে আছে। তাদেরকে হারানোটা, বিট করাটা এখন অনেক বেশি টাফ হয়ে গেছে দলগুলোর জন্য। তবে একটা না একটা সময় তো থামতে হবে। এখন আমার দেখার বিষয় রংপুর রাইডার্স কবে গিয়ে থামে, তারা যাতে যেই জয়ের ধারাটা অব্যাহত রাখছে তারা যাতে এই ব্যালেন্সটা ধরে রাখে ফাইনাল পর্যন্ত। কারণ যদি আপনি টুর্নামেন্টের প্রথম রাউন্ডে সবগুলো ম্যাচ জিতে যান, প্লে অফে জিতে গেলেন, ফাইনাল উঠলে উঠে যদি ঢাকা মেট্রোর মতো অবস্থা হয় এনসিএল টি টোয়েন্টি লিগে, সেটা খুব বেশি হতাশাজনক হবে। এবং পাশাপাশি ঢাকা ক্যাপিটাল দল, তাদের হাতে আর চারটি ম্যাচ আছে, কারণ তারা এখন কোয়ালিফাই করতে পারুক আর না পারুক, তাদের তো একটা হিউজ ফ্যান বেজ আছে। তাদের ফ্যান বেজের জন্য হলেও যাতে শেষ পর্যন্ত তারা চারটি ম্যাচের মধ্যে কমপক্ষে দুই তিনটিতে জয়লাভ করে, এতে কিন্তু ঢাকা ক্যাপিটালস ফ্যান্সরা একটু মোটিভেটেড হবে। কারণ আট ম্যাচের সাত পরাজয় এবং এত বড় একটা ফ্যান বেস ঢাকা ক্যাপিটালসের, এই ফ্যান বেসের জন্য কিন্তু অনেক বেশি একটা পীড়াদায়ক। তো দেখা যাক শেষ পর্যন্ত অনেক ইন্টারেস্টিং একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে। ভালো কিছুর প্রত্যাশা রেখে সবগুলো দলকে শুভকামনা এবং রংপুর রাইডার্সকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।